দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. আমাদের খবরাখবর পত্রিকার তরফে আজ একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের জানাতে আসলাম। কলকাতাবাসীদের জন্য সুখবর, কলকাতায় রাত 11টা অবধি চলবে মেট্রো। দমদম থেকে কবি সুভাষ রুটে বড় বদল। 11টার সময় শেষ মেট্রো চাকা গড়াতে শুরু করবে দমদম এবং কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে। প্রতি সপ্তাহে সোম থেকে শুক্রবার রাত 11টা পর্যন্ত মেট্রো চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। ফলে রাত্রিবেলা বাড়ি ফেরা নিয়ে আর চিন্তা থাকল না কলকাতাবাসী। গত শুক্রবার অর্থাৎ 24শে মে থেকে শুরু হয়েছে রাত 11টার মেট্রো সার্ভিস। এতদিন পর্যন্ত ঘড়ির কাঁটায় রাত 9:40 বাজলেই দমদম এবং কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে শেষ মেট্রোটি বিদায় নিত। ফলে বাড়ি ফেরার সমস্যায় পড়তে হতো মেট্রো যাত্রীদের। কিন্তু মাথায় রাখবেন, এই মেট্রো পরিষেবা কিন্তু দমদম থেকে কবি সুভাষ অবধিই পাওয়া যাবে। অন্য রুটগুলোতে শেষ মেট্রোর জন্য আগের সময়ই বহাল থাকবে। মেট্রো তরফে জানানো হয়েছে, দমদম থেকে কবি সুভাষ রুটে রাত 11টায় শেষ মেট্রোটি প্রতিটা স্টেশনেই থামবে। প্রত্যেক স্টেশনে একটা করে কাউন্টার খোলা থাকবে। তবে এখানে একটা কথা জেনে রাখা ভালো, রাত 9:40-এর এই মেট্রোটি মিস করলে কিন্তু রাত 11টার ওই শেষ মেট্রোর জন্য অপেক্ষা করতে হবে। কারণ মাঝের ওই 1 ঘন্টা 20 মিনিট সময় আর কোনো মেট্রো চালাবে না রেলওয়ে কর্তৃপক্ষ। ধরুন আপনি 9:45-এ দমদম অথবা কবি সুভাষ মেট্রো স্টেশনে পৌঁছে দেখলেন 9:40-এর মেট্রো বেরিয়ে গেছে, তাহলে আপনাকে রাত 11টা পর্যন্ত অপেক্ষা করতে হবে মেট্রোয় চেপে বাড়ি ফেরার জন্য। কারণ মাঝের ওই সময়টুকুতে আর কোনো মেট্রো চলবে না দমদম এবং কবি সুভাষ স্টেশন থেকে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের চাপে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। কিন্তু রেল কর্তৃপক্ষ কথা মানতে নারাজ। তারা জানাচ্ছেন, যাত্রীদের অনুরোধেই মেট্রো রেলের এই সিদ্ধান্ত। কিন্তু যে মানুষটার জন্য এই সময়সীমা বদলে গেল, সেই মানুষটি হলেন অজয় মিত্তাল। তিনি প্রথম হাইকোর্টে পিটিশন জমা দেন। বলা হয়, যদি চেন্নাই মেট্রো সকাল 5টা থেকে 11টা পর্যন্ত চলতে পারে, যদি দিল্লি মেট্রো 6টা থেকে 11টা পর্যন্ত চলতে পারে, তাহলে কলকাতা মেট্রোর ক্ষেত্রে কেন রাত 11টা অবধি পরিষেবা দেওয়া হবে না? এই পিটিশন জমা পড়ার পর কলকাতা হাইকোর্টের তরফে কলকাতা মেট্রোকে বিষয়টি নিয়ে ভাবতে বলা হয়। অজয় মিত্তাল গত বছর থেকে এই বিষয়টি নিয়ে লড়াই করেছেন। কলকাতা মেট্রোর তরফে বলা হয়, মাঝের 1 ঘন্টা 20 মিনিটের গ্যাপের পর যদি দেখা যায় রাত 11টায় প্রচুর পরিমাণে লোকের ভিড় হচ্ছে, তবে অবশ্যই মাঝের সময়ে আরও কিছু ট্রেন চালানোর সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। শুধুমাত্র সোমবার থেকে শুক্রবার পর্যন্তই কিন্তু এই পরিষেবা মিলবে।
শনি এবং রবিবার শেষ মেট্রো ছাড়বে রাত 9টা বেজে 40 মিনিটেই। এছাড়া দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে রাত 9টা বেজে 28 মিনিটেই শেষ মেট্রো ছাড়বে। সকালবেলার মেট্রো চলাচল শুরু হবার সময় কিন্তু অপরিবর্তিতই থাকবে। তাই কাউকে অযথা বিভ্রান্তিকর তথ্য দেবেন না, সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দিন।